নমস্কার বন্ধুরা, এবার মাননীয় বিচারপতি রাজশেখর মান্থার এজলাসে উঠে এলো অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগের ক্ষেত্রে দুর্নীতির অভিযোগ, এবং যে অভিযোগ উঠে এসছে সেটা কিন্তু বেশ ভয়ঙ্কর। 26/2/2024-এর কোর্ট অর্ডারে দেখা যাচ্ছে যে এই কেসটির ক্ষেত্রে অভিযোগকারী যিনি, যার গ্রিভান্স আছে, যিনি পিটিশনার, তিনি অভিযোগ করেছেন গত 24শে November 2023 MLA, Minister in charge of Women and Child Development, তার যে এমএলএ প্যাডে চিঠি দিয়ে তিনি 12 জন মতো ক্যান্ডিডেটকে কিন্তু তার হোম কোটাতে নিয়োগের জন্য অনুরোধ করেছেন। পিটিশনারদের আইনজীবী যেটা দাবি করেছেন যে এরকম কোনো হোম কোটা এমএলএদের নেই, যা অঙ্গনওয়াড়ি হেল্পার এবং অঙ্গনওয়াড়ি ওয়ার্কার রিক্রুটমেন্টের ক্ষেত্রে করা যায়। এই কেসটি পরের দিন উঠেছিল 21শে মার্চ 2024। সেইখানে দেখা যাচ্ছে স্টেটের তরফ থেকে যিনি আইনজীবী ছিলেন, রাজ্যের তরফ থেকে যিনি আইনজীবী, তিনি কিন্তু কোনোভাবে এই রিজার্ভেশন কোটা, যে হোম কোটা, কোনো একজন এমএলএর হোম কোটা আছে, তিনি অঙ্গনওয়াড়ি ওয়ার্কার বা অঙ্গনওয়াড়ি হেল্পার রিক্রুটমেন্টের ক্ষেত্রে সেই হোম কোটা অনুযায়ী তার পছন্দের কাউকে নিয়োগ করতে পারেন, এমন কিন্তু কোনো আইন দেখাতে পারেননি। এরপরে মহামান্য আদালতের মহামান্য বিচারপতি তিনি নির্দেশ দিয়েছেন ওই ডিপার্টমেন্ট, অর্থাৎ Department of Women and Child Development and Social ওয়েলফেয়ারের যিনি প্রিন্সিপাল সেক্রেটারি আছে তাকে এফিডেভিট জমা দিতে হবে। এবং এই যে চিঠিটি তিনি দিয়েছিলেন তাতে respondent number 13 to 24, অর্থাৎ 12 জন ক্যান্ডিডেট যাদের ওই জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অ্যালাউ করেছিলেন অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে, তার এই চিঠির ভিত্তিতে সেই ব্যাপারে কিন্তু ব্যাখ্যা দিতে হবে, এক্সপ্লেনেশন দিতে হবে। এই বিষয়টি আজও কোর্টে লিস্টেড আছে এই কেসটি, কিন্তু একটু পেছনের দিকে আছে, আজকে হয়তো শুনানি নাও হতে পারে। সিরিয়াল নাম্বার 248-এ আছে এই কেসটি, তো সেইটা শুনানি হবে কিনা আমি নিশ্চিত নই, তবে কেসটি কিন্তু মারাত্মক। আবার রাজ্যের সরকারি নিয়োগের ক্ষেত্রে কিন্তু একটা বড়সড় অভিযোগ দেখা যাচ্ছে যে এমএলএ তাদের হোম কোটা যেটা এক্সিস্টই করে না, তার উপর ভিত্তি করে রিক্রুটমেন্টের জন্য চিঠি দিয়েছেন এবং তাদের কিন্তু রিক্রুটমেন্ট হয়েছে সেই ক্যান্ডিডেটদের। নিয়োগের ক্ষেত্রে আরও একটি দুর্নীতির খবর সামনে এলো। এগুলো আমাদের দুঃখের, আমরা কিন্তু বেশ হতাশই হচ্ছি এই ধরনের খবরে। যা হোক, আজকে এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।